সম্মানিত উপস্থিতি, আমরা সকলে অবগত আছি, আমরা যেই মাসে অবস্থান করছি, যেই মাসে পদার্পণ করেছি, যেই মাস আমাদের মাঝ দিয়ে অতিক্রম হচ্ছে, এই মাসের নাম হলো রজব মাস। এই রজব মাসের গুরুত্ব, তাৎপর্য, মর্যাদা, ইজ্জত সম্পর্কে মহান আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের সূরাতুত তাওবার 36 নম্বর আয়াতের ভিতরে বর্ণনা করেছেন। সূরা তাওবার 36 নম্বর আয়াতের ভিতরে আল্লাহ তাআলা বলেন, ইন্না ইদ্দাতাশ শুহুর ইনদাল্লাহি ইসনা আশারা শাহরা। আল্লাহ রাব্বুল আলামিন মানব জাতিকে বছরে 12টি মাস দান করেছেন। এই 12টি মাস আল্লাহ রাব্বুল আলামিন যেদিন আসমান এবং জমিন সৃষ্টি করেছেন, সেদিন থেকেই আল্লাহ রাব্বুল আলামিন এই বিশ্ববাসীর জন্য বছরে 12টি মাস দান করেছেন। আল্লাহ তাআলা বলেন, এই 12 মাসের ভিতরে মিনহা আরবাআতুন হুরুম, 4টি মাস হলো খুবই সম্মানিত। মুমিনের জীবনের প্রতিটি মুহূর্তই দামি, যদি সেই মুহূর্তটা সে আল্লাহর হুকুম এবং বিশ্ব নবী শ্রেষ্ঠ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা অনুযায়ী কাটাই, ব্যয় করে, ব্যবহার করে সময়টাকে, তাহলে মুমিনের প্রত্যেকটা সময় দামি হয়ে যায়। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন স্পেশাল ভাবে, বিশেষভাবে কিছু সময়কে, কিছু দিনকে, কিছু মাসকে, কিছু রজনীকে আল্লাহ রাব্বুল আলামিন বিশেষ মর্যাদা দান করেছেন। যে কথাটি আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে নিজেই বলেছেন।